দেশের আট বিভাগীয় সদরে বুধবার থেকে ট্রাকযোগে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম শুরুর কথা থাকলেও বরিশালে তার কোনো খবর মেলেনি। বুধবার সকাল থেকেই মহানগরীর অনেক এলাকায় হতদরিদ্র ও ছিন্নমূল মানুষ টিসিবির ট্রাকের আশায় অপেক্ষায়মান থাকলেও অনেক বেলা অবধি অপেক্ষার পর হতাশ হয়ে তারা ফিরে গেছেন। অনেক মজুর কাজ ফেলে টিসিবির পণ্য কেনার জন্য অপেক্ষায় থেকে দুকুল হারিয়েছেন। অথচ গত দুদিন ধরে বিভিন্ন গণমাধ্যমে দেশের আটটি বিভাগের সদরে বুধবার থেকে ট্রাকযোগে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরুর খবর প্রচারিত হয়েছে। তবে এ ব্যাপারে রাষ্ট্রীয় বাণিজ্য সংস্থাটির বরিশাল আঞ্চলিক দপ্তরের দায়িত্বে থাকা সহকারী পরিচালকের সাথে আলাপ করা হলে তিনি বিষয়টি নিয়ে খুব বেশি কিছু বলতে পারেননি। তার মতে, এ ব্যাপারে কোনো দাপ্তরিক আদেশ এখনও হাতে না পেলেও যে কোনো সময় ট্রাক সেল শুরুর লক্ষ্যে সব প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নগরের 30টি ওয়ার্ডে ঠিক কতটি ট্রাকে কি কি পণ্য বিক্রি করা হবে সে সম্পর্কেও তিনি কিছু বলতে পারেননি। এমনকি কবে নাগাদ বরিশাল বিভাগীয় সদরে টিসিবি পণ্য বিক্রি শুরু হতে পারে সে বিষয় নিয়েও তিনি কিছু বলতে পারেননি। Barishal.News.